সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। পঁচিশ সালটা সবার কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ আমার ভালো কেটেছে এবং মন্দও কেটেছে। ভালো মন্দ মিলিয়েই তো মানুষের জীবন, এভাবেই চলতে হবে। দুই হাজার পঁচিশ সালে অনেক মানুষকে হারিয়েছি, অনেক হেসেছি, কেঁদেছি, অনেক শিখেছি, বুঝেছি। তারপরও তো জীবন থেমে থাকবে না, জীবন চলে জীবনের নিয়মে। কুড়ে ঘরে থাকা মানুষটাও তার ঘরের রাজা ও রানী। এটা যদি বুঝে আমরা চলি তাহলে আর কোনো প্রবলেম হওয়ার কথা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। আশা করি আপনারাও ভালো আছেন।
কাঠ পোড়ানো হচ্ছে আমাদের, আর একটু পরে বারবিকিউ করব আমরা। ঠান্ডার মধ্যে এই আগুনের তাপটা এত ভালো লাগতেছে, একদম শরীরটা গরম লাগতেছে।
আজকে সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে। রাতে বারবিকিউ হবে, এখানেই খাওয়া দাওয়া হবে।
আমরা এখন গ্রামের ফিল নিচ্ছি। হ্যাঁ সত্যি খুবই ভালো লাগছে আগুনটা জ্বালিয়ে। কেমন লাগছে মুন্না তোমার?
ভালোই লাগতেছে, ঠান্ডাটা কম লাগতেছে আগুন জ্বালানো।
তাই? হ্যাঁ, হ্যাভি লাগছে। আর তেমন ঠান্ডা লাগতেছে না, একটু গরম গরম অনুভব করছি আমরা।
এই তো আমাদের বারবিকিউ পার্টি শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছে ছাদে। এখন মুরগির মাংসটা দেওয়া হচ্ছে। কনকনে ঠান্ডার মধ্যে ছাদে বসে বারবিকিউ করা একটা দারুণ অনুভূতি। আর বারবিকিউর যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কখন হবে আর কখন খাবো এমন একটা পরিস্থিতির মধ্যে আছি। আমরা সবাই মিলে যখনই ভালো লাগে না ছাদে চলে আসি, এখানেই রান্না বান্না করে এখানেই খাওয়া দাওয়া করে তারপর ঘরে যাই। আজকে অবশ্য আমাদের বাড়ির সবাই নেই, তারা বেড়াতে গেছে, কেউ শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে। বাচ্চাদের পড়ালেখা নেই, ছুটি, তাই সবাই ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যারা যারা বাড়িতে ছিলাম তারা সবাই একসাথে ছাদে উঠে বারবিকিউ করছি। নতুন বছর উপলক্ষে আমরা আজকে বারবিকিউ পার্টিটা করছি। বাইরে না যেয়ে সবাই সবার ঘরে ফ্যামিলি নিয়ে আনন্দ করবেন। আমাদের ছাদটা এত সুন্দর করে গোছানো হয়েছে যে আমাদের আর বাইরে যেতে হয় না, ছাদেই পার্টি করা যায়।
যখন মন চায় তখনই ছাদে চলে আসি, এখানেই রান্না বান্না করি। আর এখানে রান্না বান্না না করলে ঘরের থেকে রান্না করে উপরে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করি। এটা একটা অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। বছরের শুরুতেই সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাই সবার জন্য দোয়া করব। দেখতে দেখতে কিভাবে পঁচিশ সালটা কেটে গেল। দোয়া করি দেশের সকল মানুষ যেন দুই হাজার ছাব্বিশ সালটা সুন্দরভাবে কাটাতে পারে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাই সবার বাবা মার প্রতি খেয়াল রাখে। এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সবাই ছাউনির নিচে বসে আছি। কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম খাবার দারুণ লাগছে কিন্তু।
বলো কিছু।
এই তো আমাদের খাওয়া দাওয়া শুরু, সবাই একসাথে খাচ্ছি ছাদের উপরে, খুব ভালোই লাগছে।
ওয়াও।
এই নানটা বেঁচে গেছে, এখন এটাও বারবিকিউ হচ্ছে। এটা কিন্তু আলাদা মজা। নান এখন বাকরখানি হয়ে যাচ্ছে, এটা আমরা গল্প করব আর খাবো, খুব টেস্ট লাগবে।
ছাদে অনেক ঠান্ডা, তারপরও আমরা সবাই কিন্তু অনেক আনন্দ করছি।
এই যে দেখেন কম্বল নিয়ে চলে এসেছে আমার দেবর, শীত পড়েছে তো তাই।
ঠান্ডায় বারবিকিউ কয়লার পাশে বসে শরীরটা গরম করার চেষ্টা করা হচ্ছে। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগতম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।